ফ্রেন্ডস, এরপর তোমরা এই তিনটি ছবিকে দেখো, দেখে তোমরা কি বলতে পারবে যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে মেডিকেল কলেজের নামটি কি হবে? ফ্রেন্ডস, তোমরা কি এখানে মেডিকেল কলেজের নামটি গেস করতে পারলে? গেস করতে পারলে কমেন্টে জানাতে ভুলো না, এবং যদি না গেস করতে পারো তো দেখো এখানে প্রথমে আছে আর, নেক্সট আছে জি এবং শেষে আছে কর। তাহলে এখন এই তিনটি ছবিকে মেলালে মেডিকেল কলেজের নামটি হবে R G Kar medical college. Friends, এখানে দেখো তোমরা ডান দিকে একটি ছবি দেওয়া আছে আর বাঁ দিকে আছে জিজ্ঞাসার চিহ্ন। তোমাদেরকে এখন এই জিজ্ঞাসার চিহ্নের জায়গায় একটি শব্দ বসিয়ে একটি মেয়ের নাম গেস করে বলতে হবে। যে কোনো শব্দ বসিয়ে মেয়ের নামটি তৈরি করলেই হবে। তো যে কোনো শব্দ বসাও আর মেয়ের নামটি তৈরি করো। ফ্রেন্ডস, তোমরা কি এখানে মেয়ের নামটি কেউ তৈরি করতে পারলে? কে কোন শব্দ বসিয়ে মেয়ের নামটি তৈরি করেছো কমেন্টে জানাও। তো দেখো এখানে বাঁ দিকের এই জিজ্ঞাসার চিহ্নের জায়গায় যদি টুম বসাই তাহলে এখানে এই দুটি ছবিকে মেলালে মেয়েটির নাম হবে টুম্পা। ফ্রেন্ডস, স্ক্রিনে এখন তোমরা দেখো দুটি ছবি দেওয়া আছে। তোমরা এবার এই দুটি ছবিকে মিলিয়ে এখানে বাংলা সংখ্যাটি কত হবে গেস করে বলো তো। আর এই সংখ্যাটির আরেকটা মানেও আছে, কেউ যদি সংখ্যাটি বলতে পারো তো এক্ষুনি জানাও। ফ্রেন্ডস, তোমরা কি কেউ সংখ্যাটি কত হবে গেস করতে পেরেছো? তো দেখো এখানে প্রথমে আছে বি মানে মৌমাছি এবং শেষে আছে তালেবস্য। তাহলে এখানে এই দুটি ছবিকে মেলালে বাংলা সংখ্যাটি হবে বিশ বা কুড়ি। ফ্রেন্ডস, এরপর তোমরা এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো তো, তোমরা দেখে বলো তো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে শব্দটি কি হতে পারে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে শব্দটি কি হবে গেস করতে পেরেছো? পারলে জলদি জানাও, এবং যদি না পারো তো ভিডিওটি কন্টিনিউ করো। তো দেখো এখানে প্রথম ছবিতে আছে পা এবং শেষে আছে প। তাহলে এই তিনটি ছবিকে মেলালে যে শব্দটি হবে তা হলো পাপ।
ফ্রেন্ডস, এখন তোমরা দেখো স্ক্রিনে অনেকগুলি এলোমেলো অক্ষর দেওয়া আছে। তোমরা এবারে এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটি শব্দ তৈরি করো তো। যদি কেউ শব্দটি তৈরি করতে পারো দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে শব্দটি তৈরি করতে পারলে? যারা অলরেডি তৈরি করতে পেরেছো কমেন্টে জানাও, এবং যারা তৈরি করতে পারোনি তারা দেখো এখানে এই এলোমেলো অক্ষরগুলিকে সাজালে যে শব্দটি হবে তা হলো ফুলদানি। ফ্রেন্ডস, এখানে দেখো তোমরা দুই পাশে দুটি অক্ষর দেওয়া আছে আর মাঝে দেওয়া আছে জিজ্ঞাসার চিহ্ন। এখানে তোমরা মাঝে একটি ছবি বসিয়ে একটি টেস্টি খাবারের নাম গেস করে বলতে হবে। জলদি খাবারটি গেস করো আর কমেন্টে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে খাবারটির নাম কি হবে গেস করতে পারলে? পারলে তোমরা জলদি কমেন্ট করে জানাও। তো দেখো এখানে মাঝে যদি চায়ের ছবি দেওয়া হয় তাহলে এখানে টেস্টি খাবারটির নাম হবে আচার। ফ্রেন্ডস, এবার তোমরা দেখো স্ক্রিনে অনেকগুলি রঙের নাম দেওয়া আছে। তোমরা এখন বলো তো যে এখানে কোন রঙের নামটি ভুল দেওয়া আছে। ভালো করে দেখো আর কমেন্টে জানাও যে কোন নামটি ভুল দেওয়া আছে। ফ্রেন্ডস, তোমরা কি খুঁজে পেয়েছো যে এখানে কোন রঙের নামটি ভুল দেওয়া আছে? যারা অলরেডি খুঁজে পেয়েছো তারা কমেন্টে জানাও, এবং না খুঁজে পেলে দেখো এখানে রঙের নামগুলির মধ্যে এই হলুদ নামটি ভুল দেওয়া আছে। ফ্রেন্ডস, এখন দেখো তোমাদের সামনে তিনটি ছবি দেখানো হয়েছে। তোমরা এখন এই তিনটি ছবিকে মিলিয়ে একটি পাখির নাম গেস করো তো কি হতে পারে। ফ্রেন্ডস, তোমরা কি পাখির নামটি কেউ গেস করতে পেরেছো? যারা গেস করতে পেরেছো তারা কমেন্টে জানাও, এবং যারা গেস করতে পারোনি তারা দেখো এখানে প্রথমে আছে চা, তারপরেরটিতে আছে আম এবং শেষে আছে চিকা। তাহলে এখন এই তিনটি ছবিকে মেলালে পাখির নামটি হবে চামচিকা।
ফ্রেন্ডস, এখন তোমাদেরকে দুটি ছবি দেখানো হয়েছে, যে দুটি ছবিকে দেখতে প্রায় একই রকম, কিন্তু না, এখানে এই দুটি ছবির মধ্যে কয়েকটি পার্থক্য দেওয়া আছে। তোমাদেরকে এখন এই দুটি ছবি থেকে কয়েকটি পার্থক্য আছে খুঁজে দেখাতে হবে এবং পারলে দশ সেকেন্ড আগে কমেন্ট করে জানিয়ে দিও। ফ্রেন্ডস, এখানে এই দুটি ছবিতে কটি পার্থক্য আছে তোমরা কি খুঁজে পেয়েছো? কে কটি খুঁজে পেয়েছো কমেন্টে জানাতে ভুলো না, এবং না পেলে দেখো এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি। ফ্রেন্ডস, এখানে তোমাদেরকে তিনটি ছবি দেখানো হয়েছে, ছবিগুলিকে নিশ্চয়ই চেনো, মৌমাছি, মিষ্টি আর ছাতা। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম গেস করো তো কি হতে পারে। যারা যারা মেয়ের নামটি গেস করতে পারছো বা তৈরি করতে পারবে তারা দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে মেয়ের নামটি তৈরি করতে পেরেছো? তো দেখো এখানে প্রথমে আছে মৌমাছি, মৌমাছি থেকে নেবো ময় ঔকার, তারপর আছে মিষ্টি, মিষ্টি থেকে নেবো ময় হস্যই এবং শেষে আছে ছাতা, ছাতা থেকে নেবো তৈ আকার। তাহলে এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে মেয়েটির নাম হবে Moumita. ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।